অবশেষে বন্ধু জন্মদিনের ট্রিট দিয়ে দিল। দোয়া করে এমন জন্মদিন তোর প্রতি মাসেই একটা করে হোক। বাড়ি থেকে বের হয়ে রওনা হলাম জয়পুরহাটের উদ্দেশ্যে। এই হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আর রাব্বি মিলে চলে যাচ্ছি জয়পুরহাটে। দুই দিন আগে তার জন্মদিন ছিল আর আমি সেটা ট্রিট নিব না তা কি করে হয়? যতই জন্মদিন পার হয়ে যাক না কেন, বাকিতে হলেও তা পরিশোধ করতেই হবে। আর তাকে জোর করে নিয়ে যাচ্ছি জয়পুরহাটে। এই পাশে পানি সিঙ্গারা চাষ করে আর রাস্তার পাশে তা বিক্রি করে। তো কথা বলতে বলতে চলে আসলাম পুরানাপুল রেল গেট। তো রেল গেট পার করে পুরানাপুল বাজার পার হয়ে চলে আসলাম জয়পুরহাট বিজিবি ক্যাম্প। আর আমরা দুজনে চিন্তা করছিলাম যদি সার্জেন্ট বসে আর আমাদেরকে আটকায় তাহলে কি করব। দুই হাজার একুশ সালে হেলমেট আর ড্রাইভিং লাইসেন্সের জন্য আমি আট হাজার টাকা জরিমানা দিয়েছি। আর তারপর থেকে শহরে ঢুকতে একটু করে ভয় লাগে। এখন ড্রাইভিং লাইসেন্স, ট্যাক্স টোকেন, গাড়ির কাগজ সবকিছুই সাথে আছে, তবুও ভয় পাচ্ছি কারণ মাথার উপরে হেলমেট নাই। আর হেলমেটটা বিরক্তিকর একটা জিনিস যা নেওয়ার ইচ্ছা কখনোই হয় না। কথা বলতে বলতে চলে আসি পাঁচের মোড়। আর এদিক সেদিক তাকায় দেখি কোথাও সার্জেন্ট নাই। তারপর এক জায়গায় আমাদের বাইকটি রেখে হাঁটতে হাঁটতে চলে গেলাম স্টেশনের দিকে। আর এই পাশে আসে দেখি স্টেশনের ডাকপট্টিতে শীতের কালেকশন চলে এসেছে। তবে মনে হচ্ছিল এখনো সব আসেনি, কিছুদিনের মধ্যে এসব লাইনও পরিপূর্ণ হয়ে যাবে। শীতকাল মানে স্টেশন জমজমাট, লোকজনের আড্ডা, কোলাহল সবকিছু মিলিয়ে একটি সুন্দর পরিবেশ তৈরি করে। তারপর আমরা হাঁটতে হাঁটতে স্টেশনের প্ল্যাটফর্ম দিয়ে সামনের দিকে যাচ্ছিলাম। তো এদিকে ঘোরাঘুরি শেষ করে আমরা চলে গেলাম আজাদ হোটেল অ্যান্ড কাচ্চি মহল। এখানে আমরা দুইজন মিলে নিলাম নান আর গ্রিল। জয়পুরহাটে এত এত রেস্টুরেন্ট থাকতে এখানে আসার কারণ হচ্ছে এখানে খাবারের মান অত্যন্ত ভালো এবং দামেও কম। খাওয়াটা একদমই বেশি হয়ে গেছে, একটা নান রুটি ঠিক মতো খেতে পারি না, একদমই রুচি নাই। তো খাওয়া দাওয়া শেষ করে বাইরে এসে মোজো পান করলাম। তারপর আমরা ফুটপাত দিয়ে হাঁটাহাঁটি করার সময় লক্ষ্য করলাম পাশে যেগুলো ফুলের দোকান ছিল সেখান থেকে ফুল ফুটপাতে সাজায় রাখছিল, যা দেখে অনেক সুন্দর লাগছিল। তো সবকিছুই শেষ করে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে। তো আজকের ব্লগটি এই পর্যন্তই ছিল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।